আল্লাহ পাকের সব সিদ্ধান্তগুলোকে আমাদের আলহামদুলিল্লাহর সাথে গ্রহণ করা উচিত। তারপরও বড্ড মনে জানতে চাই যে এই দুর্দশা পরিস্থিতি, এই পরীক্ষা আল্লাহ কবে শেষ হবে? ধৈর্যের পরীক্ষা দিচ্ছি, আর কতদিন দিতে হবে আমাদের?
আসসালামু আলাইকুম,
Welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য আমার মনের অন্তর থেকে অনেক বেশি ভালোবাসার দোয়া। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠেই ভিডিওটা অন করছি আপনাদের জন্য। তবে আজকে ঘুম থেকে উঠছি অনেক সকালে, কয়টার দিকে, 4:45-এর দিকে। দেন নামাজ কালাম পড়লাম, পড়ে আপনাদের ভাইয়া বললো একটু চা দাও। তো দুজনে মিলে একটু চা টোস্ট করছি, দুজনের সুখ দুঃখের একটু আলাপ চলছে। আসলে একসাথে খেতে না বসলে আসলে নিজেদের ভিতরকার কথাগুলো কিন্তু ওইভাবে শেয়ার করা হয় না। আমার মনে হয় খাওয়াটাই একটা বেটার টাইম, যে টাইমটাতে আমরা একজন আরেকজনের সব ধরনের কথাবার্তা শেয়ার করতে পারি। তো তারপরে সে চা খেয়ে হাঁটতে বের হয়ে গেছে, আর আমি চলে আসছি সকালের নাস্তা রেডি করতে। আমি আজকে খিচুড়ি রান্না করব, যেহেতু ফ্রোজেন রুটিগুলো গতকালকে শেষ হয়ে গেছে। আর ফ্রোজেন রুটি শেষ না হলেও আজকের জন্য আমি খিচুড়িটাই করতাম।
কারণ
প্রতিদিনের একঘেয়েমি নাস্তা এগুলো আমার কাছে একদম বিরক্তিকর। আর রুটি আসলে ওইভাবে আমি তেমন একটা পছন্দও করি না, শুধুমাত্র আপনাদের ভাইয়া আর আমার রুহিমণি পছন্দ করে দেখে ওদের জন্য করা লাগে। তো খিচুড়িটা রান্না করার জন্য চাল ডাল একসাথে মিশিয়ে নিয়েছি, দেন যা যা মশলা লাগে সবই দিয়ে নিয়েছি। দিয়ে হচ্ছে একটু তেল দিয়ে তারপরে হাতে মাখিয়ে নিচ্ছি। খিচুড়ি জিনিসটা এভাবে হাতে মাখিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় সবথেকে বেশি মজার হয়। দেন আমি বসিয়ে দিলাম ইন্ডাকশানে। তো খিচুড়ি হতে হতে আমি একটু রুমে আসছি। গতকাল বিকালে আসলে কিছু মেহমান আসছিল আমার পাশের বাসার, মানে আপনাদের ভাইয়ার বন্ধু, তার শাশুড়ি আসছে এখানে বেড়াতে, তো তাদেরকে নিয়েই ভাবি আসছিল। তো তাদের নাস্তা পানি দেওয়ার জন্য কিছু শোকেস থেকে বাটি পিরিচ এগুলো বের করা হয়েছিল। তো ভাবলাম যেহেতু রুহিমণি ঘুমাচ্ছে, ওর আব্বু হাঁটতে গেছে, সকালের নাস্তার অ্যারেঞ্জও হয়ে গেছে, তো আমি এগুলো একটু গোছগাছ করে নেই। দেন চলে আসলাম প্রতিদিনের যে রেগুলার কাজ।
টুকিটাকি যে থালা বাসনগুলো থাকে সেগুলো ধুতে। আর চা খাওয়ার পরেও গ্লাসগুলো ধোয়া হয়েছিল না, তো সব কিছু একবারে ধুয়ে নিচ্ছি। আর দেখা যায় এই জগটা আমি প্রতিদিন ধুই না, 2 দিন বা একদিন পর পর ধুই, কারণ জগটা আসলে প্রতিদিন ধোয়ার প্রয়োজন পড়ে না। তারপরেও দেখা যায় পানির আয়রনের কারণে আমি একদিন পর পর ধুই। তারপরে সব কিছু এক এক করে ক্লিয়ার করে নিচ্ছি। আর খিচুড়ি রান্না তো হচ্ছে, আর আমার রুইমণি এখনও ঘুম থেকে ওঠে নাই।
তো সব কাজ শেষ করলাম, খিচুড়িও রান্না হয়ে গেছে। মেয়েটাকে ঘুম থেকে উঠাই আমি হচ্ছে চলে আসছি আবারও চলে গেছে, কারণ খিচুড়ি শুধু তো রান্না করলাম, খিচুড়ি খাওয়ার প্রিপারেশনও তো নিতে হবে, যার কারণে ডিম ভেজে নিচ্ছি। আর হচ্ছে ওই যে খিচুড়ির সাথে যেটা না হলে আমার একদমই চলে না, সেটা হচ্ছে শুকনা মরিচের ভর্তা, সেটা করব। তো ডিমটা আগে ভেজে নিব, আর এর ভিতরে মেয়েটাকে বলছি যে তুমি রেডি হতে থাকো, আমি নাস্তা রেডি করে তোমাকে এনে দিচ্ছি। কারণ দেখা যাবে যে অনেক দিন ইদানিং অনেক দিন না, ও অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠে, যার কারণে হাতে খুব অল্প সময় থাকে। আসলে দোষটা ওর না, আমিও তো মাঝখানে কিছুদিন অনেক দেরিতে ঘুম থেকে উঠছি, যার কারণে ওরও এই সমস্যাটা হয়েছে। মাশাআল্লাহ, নাস্তা করার পরে আমার মা পাখিটা রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আর ও বের হবে ওর আব্বুকে নিয়ে। আর আমার মেয়ের একটা গুণ আপনাদের সাথে শেয়ার করি, সে প্রতিদিনই বাইরে যাওয়ার আগে আমাকে একটা সালাম দিবে, আর হচ্ছে বাইরে যাওয়ার দোয়া পড়বে, আর যখন ঠিক ঘরের ভিতরে ঢুকবে তখন আমাকে সালাম দিয়ে ঘরে ঢুকবে। এটা কখনোই আমার মনে করিয়ে দিতে হয় না, আর আমি জানি সালামে বরকত শান্তি দুইটাই থাকে। তো সব মিলাই সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওকে একজন নেককার সন্তান হিসেবে তৈরি করতে আমাকে সাহায্য করে বা ওর বাবাকে সেই তৌফিক দান করে।
আজকে আমি
আপনাদের সাথে ভীষণ স্বাস্থ্যকর এই রেসিপিটা শেয়ার করব, সেটা হচ্ছে করলা আলু দিয়ে মাছের ঝোল। মাছের ঝোল না, এটা করলা আলুর ঝোল। রান্নাটা করার জন্য ফার্স্টেই আমি যে মশলাটা করে নিয়েছিলাম সেটা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। দেন হচ্ছে আমি যে গুঁড়া মশলাগুলো থাকে, যেমন লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সেগুলো এক এক করে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে করলার আলুটা কেটে একটু লবণ মাখিয়ে রাখছিলাম, তো সেখান থেকে ধুয়ে নিয়ে আসে মশলাটার সাথে একটু ভালো মতো কষিয়ে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। তবে হ্যাঁ, আজকের রান্নাতে আমি মরিচের গুঁড়া দেইনি, কারণ আমার ছোটো দেবরটা আসছে, ও দুপুরে এখানেই খাওয়া দাওয়া করবে। আরও কিছুদিন আগে স্ট্রোক করছিল, যার কারণে ওর একদমই অল্প তেলে অল্প ঝালে একদম শুকনো মরিচবিহীন তরকারিটাই ওকে দিতে হবে। তো ওর কথা চিন্তা করে মূলত রান্না। আর এই করলাটা রান্না করেছি কিন্তু আমি আজকে সমুদ্রের মাছ দিয়ে। আপনারা চাইলে কিন্তু এইভাবে করলা রান্না করে খেতে পারেন, অনেক বেশি মজার হয়। আর মজার সাথে সাথে আবার একটা স্বাস্থ্যকর রেসিপি আমি মনে করি। আর এইভাবে রেসিপি তো দেখা যায় করলা আমাদের খেতেই হয়, তিতা একটা খাবার আমাদের প্রয়োজন পড়ে, তো খাবারের ভিতরে তিতা বলতেই কিন্তু করলা। আর সেই করলাটাকে রেগুলার ভাজি হিসেবে খেতে খেতে কিন্তু একটা টাইমে আমরা বিরক্ত ধরে যাই। তো আপনারা এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন, ইনশাল্লাহ সবাই পছন্দ করবে আশা করা যায়। তারপর এখন কিছু পাবদা মাছ ভেজে নিচ্ছি। পাবদা মাছ রান্না করবো সবজি দিয়ে। আসলে আজ কিছুদিন ধরে আমার মাইগ্রেনের ব্যথাটা এত পরিমাণে বাড়ছে, আমি 10টা মিনিটও ফোনের দিকে তাকায় থাকতে পারছি না। ভিডিও এডিট করতে গেলে দেখা যায় আমার 6-7 ঘন্টা টাইম লেগে যাচ্ছে। তার কারণে 10টা মিনিট কাজ করে আবার রেখে দিচ্ছি, আবার করতেছি। তো গতকালকে ব্যথাটা আমার ধৈর্যের বাইরে চলে গেছিলো।
সন্ধ্যা থেকে এত পরিমাণে ব্যথা, আমি মোটেও তাকাতেও পারছিলাম না, উঠে দাঁড়াতেও পারছিলাম না। পরে মাইগ্রেনের ওষুধ খেয়ে লাইট টাইট অফ করে একটু শুয়ে থেকে তারপরে কমছে, যার কারণে গতকালকে ভিডিও দিতে পারিনি। জানি না এই মাইগ্রেনের ব্যথার কারণে আমার ওয়াইটিতে কাজ করা কতটা পসিবল হবে, কারণ ওয়াইটিতে কাজ করতে গেলে ফোনের দিকে আমার তাকানোই লাগবে, থাকাই লাগবে। যাই হোক, সবার কাছে দোয়ার দরখাস্ত, সবাই একটু দোয়া করবেন আমার জন্য, যাতে এই মাথা ব্যথার এই সমস্যাটা থেকে আমি বের হতে পারি। আর ভিডিও শুরুতে যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের এই দুরবস্থা থেকে বা আমাদের পরীক্ষার বিষয়ে আল্লাহ যে আমাদের কতটা পরীক্ষা নিচ্ছে। এই যে দেখেন আগস্ট মাস, জুলাই মাসটা আর আগস্টের প্রথম দিকটা আমরা কত বড় একটা ধাক্কা সবাই বাংলাদেশের মানুষ, প্রতিটা মানুষই সামলেছে। স্টুডেন্টরা তো ছিল সামনে, আমরা পিছনে সবাই দুর্ভোগ ভোগ করছি। তো তারপরে আল্লাহ মুখ তুলে দেখাইছিল, আমরা স্বাধীন হয়েছিলাম আলহামদুলিল্লাহ। একের পর এক আসলে বিপদ ছাড়ছে না আমাদের পিছনে। তারপরে এই যে এত বড় একটা বন্যা, জানি এই বন্যার পিছনে দায়ী কারা, আল্লাহ তাদের উপযুক্ত শাস্তি দিক। আল্লাহর শাস্তির বাইরে এই দুনিয়াতে কিছুই না। আমরা বিচার আল্লাহর কাছে দিলাম। যে আমাদের এই দুরবস্থা করছে, যে বা যারা, তাদেরকে আল্লাহ তুমি বিচার করো। আর আপনারা যদি এই কাজগুলাই করবেন তাহলে কেনই আগের থেকে বাংলাদেশকে ইনফর্ম করেন নাই? কেন রাতের আধারে এতগুলো ঘুমন্ত মানুষের কে এইভাবে পানির ভিতরে ঠেলে দিলেন আপনারা? যাই হোক, রাজনীতি বিষয়ে আসলে আলোচনা করাটা আমাদের এই ব্লগ ভিডিওতে কাম্য নয়। তারপর আসলে মনে কিছু কথা আছে যেগুলো প্রকাশ না করতে পারলে মনেটা আসলে হালকা হয় না। সারাটা দিন ফেসবুক, ইউটিউব যেখানেই ঢুকছি মানুষের অসহায়ত্ব এত পরিমাণে, মানুষ পশু পাখির অসহায়ত্ব এত পরিমাণে চোখে লাগছে, মানে নিজের কাছে নিজে এতটা খারাপ লাগছে তা আসলে বলে বোঝানোর মতো না। যাই হোক, আর আসলে এই ব্যাপারে কি বলবো, বলার কোনো ভাষাই নাই। তো তারপরে হচ্ছে আমি লাউ দিয়ে পাবদা মাছ রান্না করেছি, দেন একটু মুরগির মাংস রান্না করছি। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।